এই মুহূর্তে সব থেকে বড় খবর, বেঙ্গালুরু বিস্ফোরণ কাণ্ডে যে জঙ্গিদের গ্রেফতার করা হয়েছে সেই জঙ্গিদের আরো ঠিকানার, আরো ডেরার খোঁজ মিলেছে। পুরুলিয়া এবং দার্জিলিং এ আরো ডেরার খোঁজ মিলেছে। এনআইএ সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে যে আরো দুটি জায়গায় তাদের শেল্টার ছিল দীঘা এবং কলকাতা ছাড়া, সেই খবরই পাওয়া যাচ্ছে। শুধু দীঘা কলকাতাই নয়, জঙ্গিদের আরো অস্থায়ী ডেরা, আরো শেল্টারের খোঁজ মিলেছে এনআইএ সূত্র মারফত, সেটাই জানা যাচ্ছে। পিয়ালি মিত্র আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। পিয়ালি, এই প্রশ্ন প্রথমেই উঠেছিল যে এতদিন তারা বাংলাতে ছিলেন, যখন যেটা বলা যাচ্ছিল তাদের যে কলকাতা এবং দীঘার যে মাঝে টাইমটা, সেই সময়টা তারা কোথায় ছিল, এই প্রশ্ন আগেই উঠেছিল। এবার এনআইএ সূত্র মারফত জানা যাচ্ছে যে পুরুলিয়া এবং দার্জিলিংয়েও তারা ঘাঁটি গেড়েছিল।
একেবারেই দেখো, তারা প্রথম কলকাতায় যখন পৌঁছালো সেটা এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে 10ই মার্চ তারা চেন্নাই থেকে ট্রেন করে হাওড়া স্টেশনে পৌঁছালো এবং তারপর ট্যাক্সি করে এসপ্ল্যানেড এরিয়ায় পৌঁছালো এবং সেখানে প্রথমে একটা হোটেলে থাকলো এবং এসপ্ল্যানেড, ধর্মতলা বা ওয়াটগঞ্জ চত্বরে বেশ কয়েকটা হোটেলে ছিল। এরপরে মাঝের কিছুটা সময় তারা কিন্তু কলকাতাতে ছিল না, তারা কোথায় ছিল সেইটা খোঁজ খবর করতে গিয়েই তদন্তকারী অফিসাররা যেটা জানতে পারলেন, যে তথ্য সামনে এলো যে 14ই মার্চ থেকে 21শে মার্চ পর্যন্ত তারা কলকাতার বাইরে ছিল এবং তারা ছিল পুরুলিয়া এবং দার্জিলিং এ। যেটা আমরা এনআইএ সূত্র মারফত জানতে পারছি, তারা পুরুলিয়াতে দুদিন ছিল এবং সেখানেও ভুয়ো আইডি কার্ড ব্যবহার করে সেখানে তারা দুদিন ছিল এবং তারপরে ছিল বাস ধরে তারা শিলিগুড়ি যায় এবং বাস ধরে শিলিগুড়ি পৌঁছানোর পর সেখান থেকে তারা দার্জিলিং এ যায় এবং দার্জিলিং এ 3 দিন ছিল। এবং তোমাকে জানিয়ে রাখি যে দীঘা, কলকাতার এসপ্ল্যানেড এরিয়া, ওয়াটগঞ্জ এরিয়ার পর দীঘার হোটেলের খোঁজ মিলেছিল। তার পাশাপাশি যেরকম একেবারে দার্জিলিং বা পুরুলিয়ার কথা জানা যাচ্ছে, যেখানে অন্তত পক্ষে 5 দিন তারা ছিল বলে জানা যাচ্ছে। এছাড়া যে তথ্যটা পাওয়া যাচ্ছে, যে তথ্যটা এই মুহূর্তে তদন্তকারী অফিসাররা জানার চেষ্টা করছে যে 28শে মার্চ, 21শে মার্চের পর তারা আবার কলকাতায় ফিরে আসে এবং 21শে মার্চ থেকে 28শে মার্চ পর্যন্ত কলকাতাতেই ছিল, খিদিরপুর, ওয়াটগঞ্জ এই সমস্ত অঞ্চলে বিভিন্ন হোটেলে থাকছিল। এরপরে 28শে মার্চের পরে কিন্তু তারা কোথায় গেল সেই জায়গাটা, সেই ট্রেলটা কিন্তু খোঁজ করার চেষ্টা করছেন তদন্তকারীরা এবং সেই ট্রেলটা খোঁজ করতে গিয়েও যেটা জানা যাচ্ছে যে শুধুমাত্র দীঘা, শুধুমাত্র কলকাতা, শুধুমাত্র দার্জিলিং বা পুরুলিয়া নয়, তারা কিন্তু রাজ্যের পশ্চিমাঞ্চলের কিছু জায়গাতেও, জেলাতেও কিন্তু এই অভিযুক্ত দুজন ছিল, গা ঢাকা দিয়েছিল এবং প্রত্যেকটা জায়গায় থাকার ক্ষেত্রে তারা কিন্তু ফেক আইডি কার্ড ব্যবহার করছিল, যেটা গতকালকেই উল্লেখ করেছিলাম। তাদের কাছে যে মতিন রয়েছে, মতিনের কাছে অন্তত পক্ষে 3টে ফেক আইডি কার্ড, যার মধ্যে দুটো কর্ণাটকের ফেক আইডি কার্ড, একটা মহারাষ্ট্রের ফেক আইডি কার্ড এবং মুসাফিরের কাছেও দুটো ফেক আইডি কার্ড ছিল। এবং প্রত্যেকটা জায়গাতে তারা সেই ফেক আইডি ব্যবহার করছিল, প্রত্যেক জায়গাতে তারা ক্যাশে পেমেন্ট করছিল এবং একাধিকবার সিম কার্ড বদল করছিল। এবং আরো একটা গুরুত্বপূর্ণ তথ্য তোমাকে জানিয়ে রাখি, এই যে এখন বারবার করে যে প্রশ্নটা উঠছিল যে তারা কর্ণাটকের বাসিন্দা, তারা বেঙ্গলে এলো, তাহলে কি কোনো রকম কেউ তাদের লোকাল সাপোর্ট দিচ্ছিল, লোকাল লজিস্টিক কিছু সাপোর্ট দিচ্ছিল? তদন্তকারী অফিসারদের যেটা বক্তব্য যে এখনো পর্যন্ত তাদেরকে কেউ এখানের হোটেল খুঁজে দেওয়ার ক্ষেত্রে এইগুলোকে সাহায্য করেনি বা এরকম কেউ করেছে এরকম তারা পায়নি। মূলত তারা বারবার যে সিম কার্ড বদল করছিল এবং তারা ইন্টারনেটে সার্চ করে কোন এলাকাটা একটু ঘিঞ্জিপূর্ণ, কোন এলাকাটা পুলিশের নজরদারি কম, এই রকম জায়গা সিলেক্ট করে করে করেই কিন্তু তারা বিভিন্ন সময় জায়গা বদল করছিল। ফলে প্রথমে দীঘার হোটেল থেকে গ্রেপ্তার হলো, তারপর জানা গেল যে খাস কলকাতাতে তারা থাকছিল একাধিকবার হোটেল বদল করে করে। যেটা জানা গেল 10ই মার্চ ট্রেন ধরে চেন্নাই থেকে তারা পৌঁছালো, সেখান থেকে একটা ট্যাক্সি নিয়ে ধর্মতলায় আসলো। ধর্মতলায় আসার পর তারা লেনিন সরণিতে একটা হোটেলে প্রথমে 580 টাকা দিয়ে ভাড়া দিয়ে তারা সকাল 11টা থেকে বিকেল পর্যন্ত ছিল। পরবর্তী সময় আরো অন্য হোটেলে থাকে এবং মাঝের সময়টাতে তারা কিন্তু পুরুলিয়া এবং দীঘা 14ই মার্চ থেকে 21শে মার্চ এই সময়কালের মধ্যে পুরুলিয়া এবং দীঘাতে ছিল। কোন কোন হোটেলে ছিল সেইগুলোও কিন্তু ইতিমধ্যে ফিক্স আপ হয়েছে বলে আমরা জানতে পারছি। পুরুলিয়াতে দুদিন ছিল এবং দার্জিলিং এ 3 দিন এই দুজন গা ঢাকা দিয়ে ছিল বলেই তদন্তকারী অফিসাররা জানতে পেরেছেন। এখন যে বিষয়টা, যে জায়গাটা তদন্তকারী অফিসাররা ফিক্স আপ করার চেষ্টা করছে পরবর্তী ট্রেল হিসেবে, সেটা হচ্ছে 28শে মার্চ থেকে সেই পরবর্তী সময়টা, অর্থাৎ 28শে মার্চের পর 10ই এপ্রিল তারা দেখা গেল যে দীঘার হোটেলে উঠছে। এই 28শে মার্চ থেকে 9 এপ্রিল পর্যন্ত তারা কোথায় ছিল প্রাথমিকভাবে তারা জানতে পেরেছে পশ্চিমাঞ্চলের একটি জায়গাতে, একাধিক জায়গাতে তারা ছিল, সেটা কোথায় সেটাও জানার চেষ্টা করছেন তদন্তকারী অফিসাররা।
হ্যাঁ পিয়ালি, একেবারেই, অর্থাৎ নতুন নতুন তথ্য উঠে আসছে, যত এই তদন্ত এগোচ্ছে তত নতুন তথ্য উঠে আসছে। তুমি নজর রাখো পিয়ালি। আপাতত ধন্যবাদ। পিয়ালি মিত্র আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।